যারা দুর্নীতি করেছে যারা অর্থ পাচার করেছে হ্যাঁ যাদের কারণে আজকে এত অভিযোগ আওয়ামী লীগ সম্বন্ধে শোনা যায় তারা পরিশুদ্ধ হয়ে যাবে তারা বাদ পড়ে যাবেন আওয়ামী লীগের সত্যিকার বঙ্গবন্ধুর আদর্শ যারা বিশ্বাস করেন আওয়ামী লীগের নীতি বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল যে স্তম্ভগুলো সেগুলোতে যারা বিশ্বাস করেন যারা সত্যিকার অর্থে কিন্তু হ্যাঁ এখন তো পনেরো বছর ধরে এই দলের ভিতরে যারা ধরুন চুটি বিচুটি অন্যায় অপরাধ করেছেন তাদের ব্যাপারে কেউ কিছু বলতে পারতো না এখন আস্তে আস্তে তো মানুষ আলাপ করছে প্রতিবাদ করছে তো বলছে তো যে লোকের ক্ষতি করতে তো সে ক্যামেরা চাইনা আমরা অমুককে চাই এই ধরনের মানুষ চাই এই আওয়াজটাই তো আস্তে আস্তে এই রেজোনেন্সতে তো বাড়তে বাড়তে একটা জায়গা পরিষ্কার হয় তো সেটা জন্য একটু সময় লাগে মানে আপনি তো গতিত্ব পড়েছেন কিবলাইজারের জন্য মানে স্থিতি জড়তা গতি জড়তা মানে একটা রিয়েল চালু হতে যেমন সময় লাগে হ্যাঁ এবং ঠিক একই গ্যালারির ব্রেক থামতে তো একটা সময় লাগে সুতরাং এটা বিগ থিং হচ্ছে তো আমি তো আমি ইতিবাচক অনেক কিছু দেখছি আপনার মনে হয় শেখাসিনা এই যা দুর্নীতিগ্রস্ত ব্যক্তি তাদেরকে পরিত্যাগ করবেন আমি আশা করি বিশ্বাস করতে চাই

ক্ষমতা মাঝে মাঝে সামনে একটা পর্দা তৈরি করে ফেলে হ্যাঁ এখন এটা আপনি সারা জীবন না এরকম না এটা তো মানুষের মেনে নিতে আপনি মনে মনে ভাবছেন আপনি আরো বছর থাকবেন এখন বছরের আগে ছয় মাসের মাথায় পড়ে গেলেন এটা তো কেউ চিন্তা করেনি হ্যাঁ তো এটা সামনে এক বছর লাগতে পারে আর তার থেকে বড় কথা কি জানেন যেই লোকটা হাজার কোটি টাকা অন্যায় করে দুর্নীতি করে আওয়ামী লীগকে ব্যবহার করে ইনকাম করেছে আয় করেছে

মানে আমরা তো তৃণমূলের যখন এই নৌকা মার্কাটা ঢুকালাম এই স্থানীয় সরকার নির্বাচন এটার মধ্যে দিয়ে আমাদের তৃণমূলের যারা কর্মী নেতা তাদের বুকেও তো আমরা বিরাট বড় ভাবে ছুরিকা কাজ করেছি কিভাবে নৌকার বাইরে অন্য মার্কা গিয়ে ভোট দিতে হয় হ্যাঁ হ্যাঁ আমরা শিখিয়েছি শুধু তাই না আমরা এটাও শিখিয়েছি যে নৌকা মার্কা পেতে গেলে টাকা দেওয়া নাকি

উনি বিরোধী আওয়ামী লীগের প্রশাধ্যক্ষ আমি তখন ছাত্র লীগের চোদ্দ বছর বয়সে ছাত্র লীগের নাম লিখেছি এসব আন্দোলনের সময় ঠিক আছে তো আমরা তো কেউ জানতাম যে আওয়ামী লীগ ক্ষমতায় আন্দোলন দেখেছি এবং এর আন্দোলনের যারা ছাত্র নেতা বিশেষত ছাত্র লীগের তাদের সাথে আমি খুব ঘনিষ্ঠ এবং ছাত্র দলেরও যারা ছিলেন ওই সময় তাদেরকেও আমি খুব ভালোভাবে চিনি তারা কিভাবে আন্দোলন করেছিলেন এটা আমাদের চোখে দেখা এখন সমস্যা হচ্ছে কি পনের বছর আপনি একটা গোলাপ একটা কি বলবো কুসুম অনুভবের পথ অতিক্রম করেছেন যেখানে আমার ছাত্রলীগের ভাইরা তারা বঙ্গবন্ধুতে বিশ্বাস করে সব ঠিক আছে কিন্তু তারা তো সংগ্রাম আন্দোলন দেখে নাই এখন ধরেন এই যে নতুন যে কমিটি হয়েছে তাদের বেশিরভাগ লোকই সংগ্রাম আন্দোলন নিজে চোখে দেখে নাই এখন ধরেন আমার আমার যদি রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত হওয়ার বয়স আপনি ধরেন সেটা উনিশশো একানব্বই থেকে দুই হাজার চব্বিশ কত বছর তেত্রিশ বছর অ্যাক্টিভিটির বাড়া কমার ব্যাপার থাকতে পারে কিন্তু আমার তো সরাসরি সম্পৃক্ততা চোখে দেখা স্পর্শ করা সংগ্রাম আন্দোলন করে কিভাবে বেরিয়ে আসতে হয় একটু আত্মস্ত হওয়া বা শিক্ষা নেওয়ারও ব্যাপার আছে সুতরাং আমি না আমি বিশ্বাস করি পরিবর্তন আসবে পরিবর্তন পরিবর্তন আসতে হবে এছাড়া কোনো উপায় নাই কারণ আপনি এখানে তো পলিটিক্যাল আপনার তমাস পুন নামের একজন খুব নামকরা বিজ্ঞানী লেখক ছিলেন তিনি একটা বই লিখছিলেন যে মানে এটা কি বলে শিফট অফ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট হ্যাঁ তার মানে কি শিফট হয় হ্যাঁ বাংলাদেশের রাজনীতিতে অনন্ত তিরিশ বছর বয়সের ছেলেরা মন্ত্রী মর্যাদার র্যাঙ্কে বসে উপদেষ্টা র্যাঙ্কে বসে পতাকা উড়িয়ে ঘুরে ফিরে বেড়াচ্ছে দের ইজ এ বিগ প্যারাডাইম শিফট আপনাকে মনে রাখতে হবে যে আওয়ামী লীগের মধ্যে একটা পরাক্রমশালী পরাক্রমশালী শক্তিকে যেভাবেই হোক এই ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েগুলো একটা আন্দোলন সংগ্রাম

আমি গত পনেরো বছর যত টক শো করেছি দুই হাজার এবং যত বক্তব্য দিয়েছি করতেন উনি দেখবেন যে আমি প্রতিনিয়ত এই কথাগুলোই বলেছি এর বাইরে কিছু বলি নাই রহমান এমনি এমনি সমালোচিত যখন মানুষ এই আওয়ামী লীগ থাকার সময় সারাদিন তেল মেরেছে আমি আওয়ামী পক্ষে কথা বলেছি কিন্তু যেটা আমি দুর্বলতা দেখেছি সেটা নিয়ে আমি কথা বলেছি এবং সেটা একটু মজা নিয়ে একটা কথা বলি ইন্টারনেটে কিছু গারু প্রকৃতির লোকজন আছে যারা গবেষণা না করে লেখাপড়া না করে কথা বলার চেষ্টা করে আমার কথা হচ্ছে আমি কোনো বড় মনীষী না আমাকে নিয়ে লেখাপড়া করার প্রয়োজন নেই তবে যদি আপনি আমাকে নিয়ে কমেন্ট করতে যান তাহলে অবশ্যই আপনি আমাকে নিয়ে পড়ালেখা করবেন তারপর তো কমেন্ট করবেন এইগুলো প্রশ্ন মানে হয় না আমি বারবার আমার পার্টির মিটিং এ সব জায়গায় পরিবারের সদস্য কন্যা নিজের নৌকা দিয়েছেন আমি সম্মানিত বোধ করি আমার পার্টি যখনই আমি সোজা সুযোগ পেয়েছি বাংলাদেশ আওয়ামী জনগণের সাথে দূরত্ব বেড়ে যাচ্ছে আমাদের বোঝাতে হবে আরো অনেক কথাই বলেছি এমনকি বহু সিটিং মন্ত্রী ব্যাপারে সময় টিভিতে সমালোচনা করেছি ডিবিসি টিভিতে সমালোচনা করেছি এখন কেউ শোনে নাই এটা তো আমার দুর্ভাগ্য আমি কি করবো জি এখানে অলকা তালুকদের একটি প্রশ্ন করেছেন আপনাকে আমার প্রশ্নটি পছন্দ হয়েছে আপনার উপর মানে আমার প্রশ্ন এই প্রশ্নটি সেটি হচ্ছে যে এত লয়ালটি আপনাদের তাহলে শেখ হাসিনা কেন আপনাকে বা আপনাদের মতো এত লয়ালদের পাশে না রেখে কাদের সাহেবকে মানে ওবায়দুল কাদের কথা বলছেন যে কেন বেঁচে নেন দিন শেষে একজন পোর খাওয়া নেত্রী কি এতটাই কানা আপনি আমাকে সেনা প্রধানের প্রশ্ন জিজ্ঞেস করলেন সেনাপ্রধান কেন বানাইছে উনি বলতে পারবে উত্তর আমি দিতে পারি না এখন ধরেন এভাবে একটু আমি একটু সামনে থেকে পিছন দিকে যাই হ্যাঁ তাহলে আপনার উত্তরটা সুন্দরভাবে দেওয়া যাবে মানে আপনার যে প্রশ্নটা এই যে অলকা তালুকদার আপা যেটা করলেন সেটা উত্তরটা মিলি আপনি দেখেন ওয়ান ইলেভেনের সময় দলটাকে কে ধরে রেখেছিলেন ওয়ান ইলেভেনের সময় মরুম জিলুর রহমান সাহেব এবং মরুম সৈয়দ আশরাফ সাহেব এই দলের সাধারণ সম্পাদক জাতীয় চার নেতা সৈয়দ নজরুল ইসলাম সাহেবের সন্তান এই দলটাকে ধরে রেখেছিলেন জননেত্রী শেখ হাসিনার পক্ষে ঠিক আছে তার হাতে বিজয়ের সাধারণ ঠিক আছে আপনি এখন পেছনে আসেন আপনি বাংলাদেশ আওয়ামী লীগের সোনালি সংগ্রামের যে ইতিহাস যেটা আশির দশকে রচিত হয়েছে সেখানে কারা সাধারণ সম্পাদক ছিলেন মরহুম সৈয়দা সাজেদা চৌধুরী মরুম জিলুর রহমান সাহেব হ্যাঁ তো এখন কথা হচ্ছে যারা সাফল্য মন্ডিত যারা সফল তাদেরকে বাদ দিয়ে আপনি কেন আহ ইতিহাসের সর্বনিম্ন ভোট পাওয়া ডাকচুর ব্যক্তি যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার দল আওয়ামী লীগের কোনদিন তিনবার সাধারণ সম্পাদক ছিলেন না এর উত্তর আমি কিভাবে দিব আমি লয়েল এটুকু বলতে পারি